এরপরে আইল আরেকজন ভাগ্যবতী মহিলা, যদি কোনো মহিলার পেটে সন্তান থাকা অবস্থায় যদি সেই মহিলা মৃত্যুবরণ করেন, কিংবা তো সন্তান প্রসবের সময় যদি কোনো মহিলা মৃত্যুবরণ করেন, এই মহিলার অত দরজা যে মহিলার হয়তো শহীদি দরজা তাদেরও দান করা হইব। সুবহানাল্লাহ। এখন একটা মাসলা আইল, মহিলা হঠাৎ বেহুশ হইয়া মরি গেছেন গিয়া, পেটো বাচ্চা এগু জিন্দা আছেন না মরি গেছে, একটা প্রশ্ন থাকে না? একটা প্রশ্ন থাকে, ইগু বাচ্চা ইগু কিতা কর্তা? মা মরলে বাচ্চাও মরি যায়, ঠিক আছে, অক্সিজেনের অভাবে মার শ্বাস প্রশ্বাসে অক্সিজেনে বাচ্চা অক্সিজেন থাকে, তার বাচ্চা জিন্দা থাকে মার গর্ভে, আপনার আমার ওলা আসলাম, কিন্তু মা যখন মারা যাইব বাচ্চাও মারা যায়, তবে কিছু সময় বাচ্চা জিন্দা থাকে। সুবহানাল্লাহ। কত সময়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি তার নিজে বর্ণনা করছেন, হঠাৎ যদি কোনো মা জননী যদি মারা যায়, মারা যাওয়ার পরে দেখবা তুমি তাই যদি পেটের মধ্যে বাচ্চা লইয়া কোনো মহিলা মারা গেছেন, একটা সুতি কাপড় ভিজাইয়া আবার সিফিলাইও মায়ের পেটের মধ্যে তুমি তাই কাপড়টা রাখি দিও। যদি কিছু সময়ের ভিতরে দেখো 4-5 মিনিট মনে করক্কা 10 মিনিটের ভিতরে কাপড়টা শুকাই গেছে, মনে করিও মায়ের পেটের ভিতরে বাচ্চাটা জিন্দা আছে, বাচ্চাটা রক্ষার্থে বাঁচাইবার জন্য তুমি দেন চেষ্টা করো, প্রয়োজনে মায়ের পেট খাটিয়া বাচ্চাটা তুমি দেন বাঁচাও। কতটুকু গুরুত্ব বোধ হইতে আমরা ও মায়ের পেটের সন্তানটা নষ্ট করি। আর বিভিন্ন জায়গার মধ্যে শোনা যায় বাবা, মহিলা 3-4 মাসের গর্ভধারণ করছেন, কোন কোন জায়গাত হঠাৎ কোনো মহিলায় কোনো যুবক ছেলের সঙ্গে মহিলায় বুড়া কাজ করছেন, যার ফলে মহিলা গর্ভধারিণী, ডাক্তারের পরামর্শ নিছন, পেটের ছোট সন্তানটা নষ্ট করছেন। কোন কোন ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রী মিলিত অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে সন্তান নষ্ট করছেন। এইভাবে যারা মায়ের পেটের সন্তানটা নষ্ট করবা, সন্তানটা এইভাবে যেন গর্ত করিয়া জায়গায় জায়গায় রাখরা, এরা কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে আটকিবা বলে কিলাম। এই সন্তানে আল্লাহর কাছে বিচার প্রার্থী হইব, হইব রে বাল্লা, আপনি কইছো ইনসান জাত শ্রেষ্ঠ, ইনসান জাত বালা, আপনি কোন মহিলার পেটো আপনি আমরারে দান খসলায়, আমরা বড় জমিনল বড় শর্মিন্দার হালতে আসলাম, বড় অপমানিত আসলাম, মানুষে আমরারে জায়গায় জায়গায় ফালাইছে, ডাস্টবিনও ফালাইছে, নালার মধ্যে ফালাইছে, সমুদ্রে ফালাইছে। আল্লাহ আমরা অপমানিত হিসাবে জমিনের মধ্যে আমরা আসলাম, আমরা বিচার চাই আর কি অপরাধ আমরা জমিনও খসলাম। এর কারণে এইভাবে যখন সন্তান আল্লাহর দরবারে বিচার চাইব, এই ছোট ছোট নাবালিক ছোট বাচ্চা মায়ের পেটে জিন্দা বাচ্চান যারা নষ্ট করবা, এই সন্তানের বিচারের কারণে শত শত এইভাবে গার্জেন সকল বিশেষ করিয়া মা এবং বাবা কতজন জাহান্নামী হইবা তার কোনো হিসাব নাই।
এটার তাকি আমরা বাঁচিতাম, আল্লাহ আমরা হেফাজত করতো। মানুষ সৃষ্টিকারী আল্লাহ, তাই না আবার নেনেওয়ালা, তাই না আবার মৃত্যু দিবা। আমি মারার অর্ডার নাই, আমি কিতা নাই, মারার অর্ডার নাই। কত কঠিন। 2 নম্বরে থাকছে গিয়ে আমরার দেশ খেয়ে ফাইলিছন দুইটা সন্তান তিনটা সন্তান আর না বলা রানি না কইলেও তো শেষ, নু জবর না নান। ডাক্তারের কাছে গিয়া মহিলারে অপারেশনের মাধ্যমে যে মহিলার একটা সিস্টেম করা হয়, এটা শরীয়ত সম্বন্ধে এটা সঠিক নাই। আপনি নিজে সেই হিসাবে থাকতা, মহিলার একটা অঙ্গরে আপনি কি করিয়া বেখা করিয়া ব্যান্ড করিয়া রাখলাম, এটা তাকে প্রত্যেক গার্জেন টকল গুণাগার হইবা, যার জন্য হুশ করক্কা, খেয়াল করক্কা। এই ধরনের বুড়া জিনিসও যদি কেউ থাকুন কোনোদিনই তার যাইবা না, আল্লাহ হেফাজত কর্তা, এই জিনিসও যাইতা না, নিজে নিজে কন্ট্রোলে থাকার চেষ্টা করক্কা। মহিলাদের এইভাবে ডাক্তারের কাছে নিয়ে নষ্ট করার চেষ্টা করবা না। বলে কি লাভ? হঠাৎ আপনি মারা গেছেন, তিন বাচ্চার মা, মহিলা জোয়ান যুবতী, তিন বাচ্চার মা পুরা বয়স্ক হয়ে গেছেন না, হঠাৎ আপনি মারা গেছেন। আর মারা যাওয়ার পরে মহিলার যৌবনতা রয়ে গেল, মহিলা জীবনে তার ইচ্ছা জাগলো আবার বিবাহ করার জন্য, অন্য স্বামী হয়তো তাই গ্রহণ করবা। তখন গ্রহণ করতে গিয়া অন্য স্বামী যদি তান গ্রহণ করেন, এই মহিলার জীবনে হোক আছে না আর কোনো গর্ভধারণ করবা নি বলে না। আল্লাহর রসুলের দুই বিবাহিতা মহিলা বিবাহ করছন, খারে বলে হজরতে খাদিজারে। খাদিজারে প্রথমে বিবাহ করছন, বিবাহ করার পরে খাদিজার প্রথম বিবাহ হয়েছে আবু হালা আর একজনের নাম আতিক, দুইজনের ঘর বিবাহ হয়েছে, কিন্তু খাদিজারে 3 নম্বরে রসুলুল্লাহ বিবাহ করছন, তারপরে অনেক সন্তানের মালিক আল্লাহর রসুল হইলাম। দুই বিবাহিতা মহিলা রসুল্লাহ বিবাহ করছন। এর জন্য দয়া করিয়া আল্লাহকে বাস্তে এই ধরনের জিনিসটা কি আমরা কিতা করতাম, বিরত থাকতাম। আমরা এটা মাসলা উসলা চাওয়ার যাই না, আমরা খালি কিলা ওপেনলি চলতাম না, আমরা খালি সুবিধাবাদী। ভাই মুসলমান, এর জন্য দয়া করিয়া কয়েকটা মৌত থাকি আপনার আমার ফানা চাইতাম, আর কয়েকটা মৌত বড় বালা। এখন যাই মৌত নিয়ে আলোচনা করা যায়, মানুষ ঠিক মৃত্যুবরণের সময় তার কয়েকটা আলামত আছে বাবা, আপনি দেখতে পাইবা। বলে কি আলামত? 1 নম্বর ইয়াদ আছে, মানুষ ঠিক মরণের সময় তার ফাও সাইড থাকি একবারে ঠান্ডা হইয়া আসব। এই সময় জলদি করিয়া এই মানুষের নিকটে তুমি খানের মধ্যে একজনে কলিমা দাও। আর মইয়িতের ডাইন যে ব্যক্তি মৃত ব্যক্তি মানে মারা যাইতা ও ব্যক্তির ডাইন সাইডটা খোলা রাখিও, বাম সাইড চাপাইয়া রাখিও, পিছন সাইড সামনের সাইড চাপাইয়া রাখিও। আর যারা নিকটে থাকবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতে থাকিও, কারণ এই সময় আবার জীবনের শেষবারের মতো শয়তানে আবার দুকা দিয়ে চাইব জীব নষ্ট করত।
শয়তানে দুকা দে বলে কিলা, শয়তানে কিলা দুকা দিব? শয়তানে দুকা দে এই সময় বাবার সুরত লইয়া আইব, মার সুরত লইয়া আইব, যেন বেশি মায়ার সুরত লইয়া আসিয়া কইব বলে, ও বাবা তোমার বাপ পরিচয় পাইছনি? তাইন তো পুরা মাটিতে পার ডানা বলে হাপ। বলে তোমার বাবা বহু বছর আগে কলিমা পড়িয়া জমিন থাকি বিদায় হইছিলাম, বড় কষ্ট করিয়ার বাবা খবরের হালত, তুমি কলিমা পড়িও না, বিনা কলিমায় জমিন থাকি বিদায়। বাপে কইত্রার দেরি বলি, ওলা শয়তানে অশ্বাস দিব, ওলা শয়তানে দুখা দিব। এর লাগে এক গুড়ে লা হাওলা ওয়ালা পড়ো আর আরেক গুড়ে খানোর গুড় কলিমার তলকিন দেও, মুখের মধ্যে ফানি দেও। ফানির কথাও কিতাব আইছে শেষবারের মতো। মানুষ দুনিয়ার জমিন চাকি ছাড়িয়া যাইতে সময় দুইটা জিনিসের বেশিরভাগ মানুষে চায়। একটা বার প্রথমে খালি চাইব ফানি খাইতো, ফানি খাইতো। আমরার দেশের মানুষে ফানি দেন না কোন বলে ডিফা লাগি যাইব কইন নানি, তাই তো মরি যাইত্রা বা ইনার উঠিবা নয় যায়। ঠিক মরণের সময় এখন আর ডিফা উবা চাইলা বাসিন খাওয়ার ইচ্ছা মুখে জিব্বা লাড়ের মুখ ঠুঠে লাড়ের, খালি পানি দেও। এইভাবে প্রত্যেকে একদিন পানি খাইয়া জমিন তাকি বিদায় হইমু বাবা। এই ফানি ওই সময় প্রত্যেক বন্দা চাইবা বলে সমুদ্রের পানি দিলাইলে তার তৃষ্ণা মিটত নাই। এর লাগি সময় যা চাইব বন্দারে খালি পানি খাওয়াইও। আর দেখিও মানুষ মারা যাওয়ার সময় নিকটে বসিয়া খেয়াল করিয়া দেখবাই, মানুষ যতদিন চোখ মুজা থাকুক না কেন, এক সপ্তাহ দুই সপ্তাহ ইলা থাকুন নানি, 3 সপ্তাহ কিবা তো 3 ঘন্টা চোখ মুজা আসলা, যেই সময় তার প্রাণটা বাহির হইয়া যার গিয়া সর্বশেষে একবার তার যে ঘরের মধ্যে সারা জীবন রইছিল দুনিয়াটারে একবার আখেরি দেখিয়া চোখ ঘুরাইয়া চাইয়া বিদায় লইয়া জমিন থাকি যায়। ও বাবা, আমরা হইলে একদিন সারা বিদায় হইম। যার জন্য বিশেষ করিয়া মানুষের ভিতর থাকি যখন জানটা বাহির হইয়া যায়, ই জান আর কোনোদিন ভিতরে আসে না। সীতালং ফকিরে আবার কইসন, আদম গাছে তাখরে ফঙ্কি আদম ডালে বাসা, ফঙ্কিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন ফঙ্কি বন্ধুরে। দেখিতাম দেখিতাম খরে কপালে নাই লেখা, খাস করি মিন্নতি করি একেবারে দেও দেখারে, সুজন ফঙ্কি বন্ধুরে।
ফঙ্কি দি মুরা দিয়া থাকছে গিয়ে আপনার আমার ভিতরের জান যেটা, প্রাণ যেটা বাবা, সেই প্রাণটা যেই সময় বাহির হইয়া যাইব সেই প্রাণ আর কোনোদিন আপনার ভিতরে ঘুরিয়ে আসতো না। আসবো নি কোন যায়? জি না, কোনোদিন সেই প্রাণ আর ভিতরে আসতো না। এখন মানুষ মারা গেল, মারা যাওয়ার পরে তার মইয়িতর কোনো ওসিয়ত আছে নি ওটা জানতা? কোনো মইয়িতে আসেন নানি বলে আমার জানাজার নমাজ পড়াইতাম মেহেরপুর হিসাবে, সেও কইলা বলে গনিয়াল হিসাবে, গনিয়াল হিসাব তো ইন্তেকাল হয়ে গেছেন, কথা দি কইলাম। এইভাবে যদি কোনো বান্দা যদি ওসিয়ত যদি করিয়া যায় বলে আমার অমুকে জানাজার নমাজ পড়াইতা, তাহলে বন্দার ওখান জানতা বলে তার ওসিয়ত আসেনি জানাজার জন্য। যদি ওসিয়ত থাকে যার জন্য ওসিয়ত থানরে আনিয়ে জানাজার নমাজ পড়ান, আর তাই নাই তাহলে আপনার করিবর প্রতি খেয়াল করকা, ফাল্লাক রাবু আল্লাহ রাব। করিব হইতে সময় আপন ছেলে, ছেলের গর নাতি, আপন মেয়ে, মেয়ের গর নাতি, আপন বাতিজা বাতি বা আপন চাচার গরর ভাই, এইভাবে খাস করিব যারা সোনেরা জানাজার নমাজ পড়াইতে পারবা দাবি আছে। নতুবা সপ্তাহ কি বেশি হক হইয়া থাকছে গে মসজিদের ইমাম সাবর। আমরা কই নানি বাবি আইসলা, বাবির বাড়ি ভুতর গরর বাইজ বাই গো গু আইসা গো করিব নমাজ পড়াইলা গো খান থেকে খানো খানো বাবি বাইর কিতাব বুঝিন দেওরর গরর কিতার গরর কিতি খান থেকে খানো করিবর লেশ খেয়ে শুনাই বুঝাইছিল। মানে আর এই নাও কুটমে পড়াইতা তার নাম হইতো ইমাম না, আস্তা বছর ইমামে নমাজ পড়াইন আর জনজার দিনে এলে খালি করিব করিব করিব। জনাজা এখান তো সোজা আছে না, কুটুমে একজন দিলাই লাগে হয়। আর বাকি নমাজ একটু কঠিন আছে, জোরের নমাজ আসরের নমাজ এসা করলে পড়াইন যাইব ওলা না পঞ্চায় ফড়াইন যাইব না সোজা না পঞ্চায় জোর আসর ফড়াইন যাব জেসাই পারবা খালি শ্রদ্ধা দিতে আর উকিতে ফড়লে ফড়ো না ফড়লে নাই। কিন্তু বেড়া তো মাগরিব থেকে শুরু, মাগরিব এসা ফজর জুম্মা এর লাগিয়া না জোর কঠিন আছে, না পড়িলে উপায় আছে নি। কেউ যদি বিনা অজুয়ে নমাজ পড়ে এই মানুষের তৌবা করা লাগবে, হে কুফরি দরজা যাইব গিয়া। বিনা অজুয়ে যদি নমাজ পড়িল তাও যে থাও আটো যাই পড়িলাই না হইতো না, আনা হইছি আপনি নমাজও খাড়া হইতা না। আর নমাজও পড়েন না, যদি নমাজও লাগিয়া যদি আপনি কিচ্ছু পড়েন না, খালি আউরি শ্রদ্ধা দেন, ইতা আল্লাহরে ঠগা ঠগি খড্ডা, আপনি দুকাবাজি খড্ডা ফোড়া লাগবে। আপনি কথার প্রসঙ্গে কইলাম আমি ফুর্তি হিসাবে যে জুয়ার আসর ফোড়াইন যাইব যে সাহেব আর বানান। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া দেখেন মাইয়িতর 2 নম্বর কোন ওসিয়ত আছে নি আপনি খবর লইন, কোন জায়গার তানরে দফন করা হইতম। সেও কইসন বলে আমারে কুড়াল সার দ্বারা আমারে মাটি দিবা, আমি জানাজা বেশি ভাই মানে জিয়ারত বেশি ভাই মো। সেও কইসন আমারে সরকি সার দ্বারো থোড়া জায়গা দিলাইও। ইলা যদি কোনো বান্দা বান্দি হলে ওসিয়ত যদি করেন এই মইয়িতর ওসিয়ত রে পুরা করতাই।
আর ওসিয়ত যদি করা থাকে না, সবর সিদ্ধান্তক্রমে যেন কইবা না। গ্রামের যেই সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মাইক জানানি হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক মানুষ ইন্তেকাল হয়ে গেছেন গিয়া শুনলাম আমরা। তখন মহল্লার কর্তব্য প্রথম হইয়া থাকছে গিয়া কমিটির মানুষ, আর দুই নম্বরে প্রতিবেশী সারা দৌড়াইয়া মসজিদ বাড়ি যাইতা, গিয়া খোঁজ খবর লইতা ই মসজিদর গোসল দেওয়া হয়ে গেছে নি বলে না, যতটুক জলদি পারন গোসল তাড়াতাড়ি দেওয়াই লাইতা। প্রথম গোসল দিয়া মসজিদের নিকটে বসিয়া বেশি করিয়া পড়াশোনা করক, দোয়া করক। মসজিদের খাফনের ব্যবস্থা আছে নি বলে হ্যাঁ আছে, তাকে নাতে মহল্লার মানুষের উপরে দায়িত্ব হইল এরা খাফন দিয়া যাইতা, মহল্লার মানুষের দায়িত্ব আছে। তিন নম্বর ইয়া থাকছে গিয়া বলে কিতা কবরিস্তান নাই, এরা মানুষ বাইরা তাকি আইসন, খবর জায়গা দিতা নাই বলে জিও দিতা, বলে এরা মানুষ বাইরা তাকি আইসন কিবা তো মহল্লার মানুষ খবর দেওয়ার জায়গা আছে নি বলে নাই, বলে আমরা কবরিস্তানও তুমি দান্ডে জায়গা দিলাইলাম, জায়গা দিম, তবে শর্ত হইল তুমি বিনিময়ে তুমি তান একটা পয়সা দিয়া মহল্লা শরিক হয়ে যাও, কবরিস্তানের কমিটির মধ্যে তুমি তান কি করো শরিক হয়ে যাও। তবে জানিয়া রাখিও ভাই আইনটা জীবনে খেয়াল করিও, মহল্লার মানুষে যদি চাইন বলে ই বাড়িতে একটা ছেলে আসলো প্রকৃত মধুরি ওপেন মদ খাইতো, আমরা কবরিস্তান মধুরি রে আমরা জায়গা দিতাম নাই, যদি সারা এক বাক্যে কইলেন তাহলে মধুরিয়ে কোনোদিন কবরিস্তানও জায়গা পাইতা নাই। কইবা নাইতের কিতা করবাই, লঙ্গাই নদীর বরাকর ধারে দিয়ে সরে দি কোনোবা থৌ না কিতা করবা, হ্যাঁ কইবাই না না পঞ্চায়েত তখন আর কোনো লাইন নাই, সর ইকান তো একটা সরকারও দায়িত্বে না নি, ইনো তো আর কোনো বেজাল নাই। কইবা সরে দিন থৌ। খাস কোনো মধুরি যদি হয়, প্রকাশ্য যদি হয়, লুকাইয়া ওখানে হার দেখি আর না দুসরা মাছ শুনি আর খালি প্রকাশ্য যদি কোনো মদ পান করনেওয়ালা যদি হয় ওপেনলি খাওয়ার পরে মাথাল ঘুরে চিল্লায় জানো স্যার, মানছে যদি কোন মরিয়ালে বলে না রে বা ই বেটারে আমরা পাক রজ কবরিস্তানও জায়গা দিতাম না, তোমার হুয়ারে না না করিলে ইন্টার ফার্তায় নাই, বাড়ির সিবাত দেওয়া লাগবো, আনলে নদীর মানে ভাড়া দেওয়া লাগবো, সর উপায় নাই। এর লাগে খুব হুশ হুশ করা লাগবো। যদি তা আমরা খাওয়া আরম্ভ করি মরিয়ালে মানুষ জনজাত আইতা না বেশ, আর জায়গাও নাও দিতা পারেন, খানো কোন সরত হইবা নিয়া বুঝাইছেন, খানো কোন সরত হইবা, এর লাগে হুশ করা লাগবো আমরা খেয়াল করি।